অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
তার বাড়ির লোক, তার বাড়ির লোককে যদি এইভাবে ধর্ষিত ধর্ষণ করে খুন করত, তার বাড়ির মেয়েকে যদি ধর্ষণ করে হত্যা করত, তাহলে মুখ্যমন্ত্রী কি আজকে বলতে পারত যে উৎসবে ফিরে এসো? তাই ওটা বাংলার মেয়ে, একটা হবু ডাক্তার, সে মরেছে বলে আজকে তুমি মায়ের দরদ বোঝো না বলে আজকে তুমি এই রকম বক্তব্য রাখছো।
আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি।
কেন মুখ্যমন্ত্রী বলেনি আমি তো দিতেই পারি দশ লক্ষ টাকা? বলেনি? আজকে যে পুলিশ অফিসারটা আজকে মদ খেয়ে মরলে দু লাখ টাকা, হবু ডাক্তার মরলে দশ লাখ টাকা, আজকে যদি মমতা ব্যানার্জির ভাইপো বা ভাইপোর মেয়ে বা আরও ওর বাড়ির মেয়ে মরে যায়, ক লক্ষ টাকা ধার্য করবে রেট? জবাব দাও মুখ্যমন্ত্রী, তোমার বাড়ির মেয়ে যদি মরে যায় তুমি কত টাকা রেট দেবে? জবাব দাও তুমি। বাংলার মানুষ জবাব চাইছে। মমতা ব্যানার্জিকে আর ডাক্তার ঘোষকে আর বিনীত গোয়েলকে এবং সাথে অভিষেক ব্যানার্জিকে সামনাসামনি বসানো হয়, সবটাই দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। তা নাহলে ওই ডেড বডিটা ডেড বডিটা পিএম হবার আগে ওই চালানটা কোথায় গেল? চুয়াতে খেয়ে নিল নাকি? হ্যাঁ, নাকি বিড়ালে খেয়ে নিল? চালান চালান ওদেরকে দেখাতে হবে, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে চালান ওদের দেখাতে হবে। এখানে যে ডালমে কুচ কালা হ্যায় সেটা প্রমাণিত হচ্ছে, কারণ যতই ওরা প্রমাণ লোপাট করার চেষ্টা করুক, কিছু না কিছু সুরাগ পাওয়া যাবে। এবং আমার ওই হবু ডাক্তার বিচারের বাণী নিভিতে কাঁদিবে না, কারণ বাংলার মানুষ আজকে আওয়াজ তুলেছে, ওই ডিমান্ড জাস্টিস। সন্দীপের বাড়িটা দেখেছেন? বিশাল বাড়ি, এত টাকা কোথা থেকে পেল? সন্দীপ ঘোষের চাকরি করে এই মাইনেতে এত বিশাল বাড়ি করা যায়? আজকে তার বামসার, তার এত কোটি টাকা, আজকে তার ঘনিষ্ঠ যারা মেডিকে ওষুধ সাপ্লাই করে তারা তার জামা কাপড়গুলো কোথায় গেল? যার জামা কাপড়গুলো কোথায় গেল? তার পিএমের সমস্ত কিছু এক্সক্লুসিভ যে কোনো জিনিস থাকে সেগুলো কোথায় গেল? অর্থাৎ আজকে বাংলার পুলিশ, যে পুলিশ আমাদের রক্ষক, বাংলার মানুষ এই সরকারের ওপর কি করে আস্থা রাখবে বলুন তো?
অন্যদিকে বলা হচ্ছে যে নির্যাতিতার দেহ থেকে পাওয়া যে নমুনাগুলি, সেগুলোকে কেন সংরক্ষণ করা হয়নি চার ডিগ্রি সেলসিয়াসে, কি বলবেন?
আরে সংরক্ষণ করবে কি করে? তারা তো মালটাকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার, তাড়াতাড়ি পিএম করে পুড়িয়ে দেওয়ার ধান্দাই ছিল, তারা তো প্রমাণ লোপাটে ব্যস্ত ছিল। তা সংরক্ষণটা হবে কি করে? আজকে মুহূর্তের মধ্যে ফরেন্সিক, মুহূর্তের মধ্যে ওখানে উকিল, মুহূর্তের মধ্যে আর তিনটে হাসপাতালের ডাক্তার কি করে পৌঁছে যায়? এ এফআইআর ছাড়া ফরেন্সিক ঢুকতেই পারে না, ওখানে তো ঢুকে গেল।
এফআইআর ছাড়া তো ফরেন্সিক ঢুকতে পারে না।
অর্থাৎ এর মাথা কেউ না কেউ বলেছে, এ মাথা মমতা ব্যানার্জি, এ মাথা অভিষেক ব্যানার্জি। তাই আমরা চাই, আমরা চাই এ মাথাকে ধরতে। চালান কি করে থাকবে? যেখানে ময়না তদন্তের আগে ডাক্তার, হবু ডাক্তার মরে যাওয়ার কিছুক্ষণের মধ্যে সেখানে যদি ফরেন্সিক ল্যাবরেটরি, একজন উকিল, বীরভূমের ডাক্তার, বিভিন্ন ডাক্তার বিশেষজ্ঞ, অর্থাৎ যারা সন্দীপ ঘোষের সাথে পীড়িতের কাঁঠালের আটা দুর্নীতির সাথে যুক্ত তারা এবং সন্দীপ ঘোষের বডিগার্ড, তারা যদি ঢুকে যায় তো প্রমাণ লোপাট করতেই তো ফরেন্সিক কী করতে ঢুকেছিল সেখানে? অর্থাৎ প্রমাণ লোপাট করো। আবার সাথে সাথে আবার একটা উকিল সেখানে ঢুকে গেল। আজকে এই যে এতগুলো লোক ঢুকলো, ফরেন্সিক থেকে শুরু করে উকিল থেকে শুরু করে বিভিন্ন সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ডাক্তার থেকে শুরু করে, হ্যাঁ যে গেল ওর বডিগার্ড থেকে শুরু করে এই যে পৌঁছলো, কার অনুমতি নিয়ে ঢুকেছিল? কার অনুমতি নিয়ে ঢুকেছিল? এবং তারপরে ওখানে যে পুলিশ ঢুকলো, ঢুকে প্রথমেই পিএম হবার আগেই বলে দিল এটা আত্মহত্যা। এ কি করে কি করে করলো কি করে করলো? অর্থাৎ তারপরে ওখানে যে হুলিগান পাঠিয়ে ওটাকে যে বিল্ডিংটাকে যে জায়গাটায় মরেছে তা সেইটাকে তছনছ করার চেষ্টা করলো এবং পরবর্তীকালে পিডাব্লিউডি দিয়ে ওই বিল্ডিংয়ের একাংশকে তোড়ফোড় করালো। কার অনুমতি? অর্থাৎ মুখ্যমন্ত্রী সবটাই জানে, স্বাস্থ্যমন্ত্রী সবটাই জানে, স্বরাষ্ট্রমন্ত্রী সবটাই জানে, এবং সাথে আর কে জানে? আলালের ঘরের দুলাল মমতা ব্যানার্জির ভাইপো, যে নাকি গরু চোরের মাথা, বালি চোরের মাথা, কয়লা চোরের মাথা আর মেডিকেল মাফিয়ারও মাথা, এরা সবটাই জানে। আরে এরা তো দেখুন একটা জিনিস, চোর চুরি করে কিন্তু কোনো না কোনো তো সুরাগ ছেড়ে যায়। ঠিক এই রাষ্ট্রীয় সন্ত্রাস, মেডিকেল মাফিয়া, এটা রাষ্ট্রীয় বাংলার শাসক দলের সন্ত্রাস। আজকে দেখুন না, আমি প্রথম বোধহয় আপনাদের মিডিয়ার মাধ্যমে বলেছিলাম শুধু সিবিআই তদন্ত করলে হবে না, ইডি তদন্ত চাই। এবং আমি প্রথম বলেছিলাম এর মাথা হচ্ছে অভিষেক ব্যানার্জি, বলেছিলাম। সেটাই আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে। আজকে ইডি তদন্ত হচ্ছে বলে আজকে সমস্ত জায়গা দিয়ে আজকে যেখানে যাচ্ছে সেখানেই সোনা, সেখানেই টাকা। সন্দীপের বাড়িটা দেখেছেন? বিশাল বাড়ি, এত টাকা কোথা থেকে পেল? সন্দীপ ঘোষের চাকরি করে এই মাইনেতে এত বিশাল বাড়ি করা যায়? আজকে তার বামসার, তার এত কোটি টাকা, আজকে তার ঘনিষ্ঠ যারা মেডিকে ওষুধ সাপ্লাই করে তারা কোটি কোটি টাকার মালিক, কি করে হয়? আজকে এই বাংলার বুকে আরজিকর নিয়ে আমরা সবাই হৈ হৈ করছি, কিন্তু আরজি করে শুধু না, এটা বাংলায়, সারা বাংলায় প্রতিটা মেডিকেল কলেজে, প্রতিটা মেডিকেল হসপিটালে যত নীল সাদা রং দেখছেন সমস্ত ক্ষেত্রে মেডিকেল মাফিয়াগিরি চলেছে। এটা তো ঠিকই প্রশ্ন করেছে, আইনের প্রশ্ন করেছে, এটা তো কোনো বেআইনি করেনি। আজকে এত তাড়াহুড়ো কিসের? এত হুড়মুড়িয়ে তার লাশটাকে পুড়িয়ে দিতে হবে, এত তাড়াতাড়ি করে তার জামা কাপড়গুলো কোথায় গেল? যার জামা কাপড়গুলো কোথায় গেল? তার পিএমের সমস্ত কিছু এক্সক্লুসিভ যেগুলো জিনিস থাকে সেগুলো কোথায় গেল? অর্থাৎ আজকে বাংলার পুলিশ, যে পুলিশ আমাদের রক্ষক, বাংলার মানুষ এই সরকারের ওপর কী করে আস্থা রাখবে বলুন তো? বাংলার মানুষ এই পুলিশের ওপর কী করে আস্থা রাখবে? আজকে পুলিশের ওপর কেন্দ্র সরকার তরফ থেকে ওই আরজি করের ওপর সুপ্রিম কোর্ট আস্থা রাখেনি বলে, কলকাতা পুলিশের ওপর আস্থা রাখেনি বলে আজকে ওখানে সেন্ট্রাল ফোর্স দিয়েছে এবং মহিলা বেশি করে দিয়েছে। তাদেরও অসহযোগিতা করছে, তাদেরকে চান করতে দিচ্ছে না, তাদেরকে বাথরুম যেতে দিচ্ছে না। এই সরকার পাপের ঘোড়া ষোলো আনা পূর্ণ হয়ে গেছে। তাই আজকে আমার হবু ডাক্তার হত্যার কারণে আজকে সারা বাংলা ধিক্কার ধিক্কার, মমতা ধিক্কার। আরে মমতা ব্যানার্জি তো প্রথম থেকেই সব কিছুতে দাবিয়ে রাখতে চায়। আজকে জুনিয়র ডাক্তার থেকে আরম্ভ করে সাধারণ মানুষ যারাই আন্দোলন করছে তাদের বিরুদ্ধে এফআইআর, ইউটিউবারদের বিরুদ্ধে এফআইআর, বিভিন্নভাবে যারাই মমতার বিরুদ্ধে ফোর্স করছে তারাই তাদেরকে আজকে তা না হলে আজকে আন্দোলনরত ডাক্তারদেরকে এইভাবে অত্যাচার করার নমুনা দেখায়, আজকে তাদেরকে হুমকি দিচ্ছে। কিসের হুমকি? কিসের হুমকি? হ্যাঁ, ডাক্তার খুন হবে আর ডাক্তাররা আন্দোলন করবে না। মমতা ব্যানার্জি যেদিনকে সিঙ্গুর আন্দোলন করে রাইটার্স বিল্ডিং এই বিধানসভা ভেঙ ভেঙে চুরমার করেছিল, সেটা কোন আইনে ছিল? বিধান বামফ্রন্টের আমলে তুমি বিধানসভাকে ভেঙে চুরমার করে দিয়েছিলে, কোন আইনে ছিল? কোন সংবিধানে ছিল? তুমি তো সংবিধান তুলে সেদিনকে বিধানসভা ভাঙচুর করেছিলে, সংবিধান হাতে নিয়ে ভাঙচুর করেছিলে। আজকে তুমি আইন শেখাচ্ছ? হ্যাঁ, চোরের মায়ের বড় গলা। বিচারক বিচারকের কথা বলেছেন, তিনি মানবতার দিক দিয়ে এ কথা বলেছেন, কিন্তু আন্দোলনরত ডাক্তাররাই সিদ্ধান্ত নেবে। সেই ডাক্তাররা কি করবে সেটা ডাক্তারদের ব্যাপার। যে সমস্ত জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, হকের আন্দোলন করছে, ন্যায়ের আন্দোলন করছে, তাদের কর্মরত ডিউটিরত অবস্থায় ধর্ষিতা হয়েছে, হত্যা হয়েছে, তাদের সেফটি সিকিউরিটি ব্যাপারে তারা আন্দোলন করছে। সুতরাং আমি মনে করি জুনিয়র ডাক্তার ফোরাম তাদের ফোরামের মাধ্যমে আলোচনা করে তারা সিদ্ধান্ত যেটা নেবে সেটাই আমরা সকলে সুস্বাগতম। এ মদ খেয়ে মরে গেলে দু লাখ টাকা, আর ডাক্তার হবু ডাক্তার মরে দেবে তাকে দশ লাখ টাকা। তুমি সেই ডাক সেই ডাক্তারনির ডেড বডি তুমি বাড়ির লোকের অনুমতি না নিয়ে, সই সাবুত না করে তার পয়সাটাকে দিয়ে তোমার এমএলএকে দিয়ে পুলিশকে দিয়ে সেই ডেড বডি পুড়িয়ে দেবে, সেটার বেলায় কিছু না। আবার তুমি সেখানে তার বাড়ির লোককে সাদা খাতায় সই করাবে, সেটার বেলায় কিছু না। তুমি হুলিগান পাঠিয়ে সেখানে প্রমাণ লোপাট করে দেবে, তার বেলায় কিছু না। আজকে চোরের মায়ের বড় গলা, অর্থাৎ না বিয়ে কানাইয়ের মা সাজতে।